Shakib Khan ও কনাকে অভিনন্দন জানালেন অপু বিশ্বাস। ঢালিউড সুপারস্টার shakib khan তুফান সিনেমা দিয়ে ঝড় তুলছেন দর্শক হৃদয়ে। এই সিনেমাটি শুধু দেশে নয়, বিদেশের মাটিতেও দেখা যাবে। তুফান ইস্যুতে ফেসবুকে পোস্ট করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। পোস্টে শাকিবকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকে অভিনন্দন জানিয়েছেন তিনি। অপুর সেই পোস্টে শাকিব ছাড়া পরিচালক রায়হান রাফি ও তুফান টিমও জায়গা পেয়েছেন। ঈদে মুক্তি পাওয়া সিনেমার অভিনব সাফল্যের জন্য সবাইকে অভিনন্দন জানিয়েছেন অপু। মঙ্গলবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে অপু বিশ্বাস একটি ছবি পোস্ট করেন। সেই ছবিতে সাকিবের সঙ্গে দাঁড়িয়ে আছেন কণা। কণা তুফান সিনেমার দুষ্টু কোকিল শিরোনাম গানের কণ্ঠ দিয়েছেন। তাই সাকিবের সঙ্গে কণার ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন অপু। এ ছবির ক্যাপশনে অপু লিখেন, অভিনন্দন কণা আপু, অভিনন্দন রায়হান রাফি ভাইয়া, অভিনন্দন তুফান টিম। এরপর দুটি লাভ ইমোজি জুড়ে দিয়েছেন। গ্লোবাল সুপারস্টার শাকিব খানকে অভিনন্দন জানান অপু। রায়হান রাফি পরিচালিত ৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত তুফান সিনেমা এখন প্রেক্ষাগৃহে হাউসফুল চলছে। ঈদে মুক্তি পাওয়া ৫টি সিনেমার মধ্যে দর্শক আগ্রহের শীর্ষে রয়েছে সিনেমাটি। তাই এ অভিনব সাফল্যে শাকিবকে অভিনন্দন জানান চিত্রনায়িকা। তুফান সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakib khan, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন chanchal chowdhury. আছে দুই নায়িকা, ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী।